আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি pc বিল্ড ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। চার চারটি প্যাকেজ সাজিয়েছি। প্রথমত সাজিয়েছি একটি hit package Intel Core i five six gen দিয়ে। সেকেন্ড প্যাকেজটি সাজিয়েছি আরও একটি hit package Intel Core i ফাইভের এইট জেনারেশন দিয়ে। থার্ড প্যাকেজটি সাজিয়েছি রাইজেন ফাইভ চৌত্রিশশো জি দিয়ে এবং লাস্ট ওয়ান সাজিয়েছি রাইজেন সেভেন সাতান্নশো জি দিয়ে। শুধুমাত্র এই প্যাকেজগুলোই যে আপনি অফারে পাচ্ছেন তা নয়, কিন্তু এখানে আমাদের keyboard, mouse, headphone, mouse pad combo set, যার রেগুলার প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস পঁচিশশো টাকা, সেটি কিন্তু এই প্যাকেজগুলোর সাথে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। আরেকটি রাউটার দেখতে পাচ্ছেন যার এমআরপি প্রাইস আঠারোশো নব্বই টাকা, সেটি কিন্তু এই পিসিগুলোর সাথে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। আর এই অফারগুলো চলবে কিন্তু লিমিটেড টাইম, আগামী সাত দিনের মধ্যে কিন্তু এই প্যাকেজগুলো সংগ্রহ করতে হবে। সো আপনি এবং আপনার পরিচিত যেই হোক না কেন যার pc প্রয়োজন, sell tech কে রিকমেন্ডেড করে দিন এবং এই অফারগুলো লুফে নিতে পারেন। আমাদের ঠিকানা New Elephant Road, Subhash Orchid, I C T ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ওয়েবসাইটের ঠিকানা W W W dot Celltech dot com dot. Viewers, আমরা প্রথম যে প্যাকেজটি করেছি সেই প্যাকেজটিতে প্রথমে আমরা রেভেঞ্জার্সের শক ওয়েভ এই ক্যাসিংটি নিয়ে কথা বলতে চাই। ব্ল্যাক কালারের এই ক্যাসিংটি আপনারা অনেক বেশি পছন্দ করেন, আর মূলত এই ক্যাসিংটি কিন্তু একটি মিড টাওয়ার ক্যাসিং। আপনার যদি মাদারবোর্ড এটিএক্স হয়, মাইক্রো এটিএক্স হয় বা আইটিএক্স হয়, কোনো প্রবলেম নেই, সব ধরনের মাদারবোর্ডই সাপোর্ট করবে। ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে, ইউএসবি পোর্ট পাবেন তিনটা। এছাড়া এখানে চার চারটি এআরজিবি ফ্যান দেওয়া আছে, প্রত্যেকটি ফ্যান একশো বিশ মিলিমিটারের, ভেন্টিলেশনের জন্য কিন্তু চমৎকার সিস্টেম দেওয়া আছে। রেভেঞ্জার্সের শকওয়েভ ক্যাসিং ইতিমধ্যে অনেক পপুলার একটি ক্যাসিং, অনেক দিন যাবৎ মার্কেটে তার নিজের স্থান ধরে রেখেছে। আমরা এই সেটআপে স্টোরেজ হিসাবে দুইশো ছাপ্পান্ন জিবি Adata ব্র্যান্ডের এসএসডি রেখেছি। আমরা বাজেটে কোনো প্রকার কম্প্রোমাইজ করি নাই, আপনারা প্রত্যেকটি প্রোডাক্ট অ্যানালাইসিস করলে দেখতে পারবেন this is one of the best package and best offer, because আমরা কিন্তু অথেন্টিক প্রোডাক্টগুলো দিয়েই আপনাদের সাথে প্যাকেজগুলো করে থাকি। ভিউয়ার্স, এখানে আমরা ইন্টেল কোর I ফাইভের সিক্স জেন প্রসেসর দিয়ে প্যাকেজটি সাজিয়েছি ষোলো হাজার পাঁচশো টাকা। আর এই ধরনের ক্যাসিং দিয়ে এই প্যাকেজটি কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে প্রায় ইম্পসিবল ছিল, বাট আপনাদের জন্য করে দেখিয়েছি। আর এখানে আমরা Adata ব্র্যান্ডের একটি কিন্তু চমৎকার র্যাম রেখেছি এইট জিবি, যেখানেও দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যাবে। এই প্রসেসরটি দিয়ে ভিডিও এডিটিং, রেন্ডারিংয়ের কাজ যেমন করতে পারবেন, ফ্রিল্যান্সিং যেমন করতে পারবেন, আর ফ্রি ফায়ার গেমস স্মুথলি চালাতে পারবেন। আর এই টাইপের যে গেমসগুলো আছে সবগুলো ইনশাল্লাহ চলবে। ভিউয়ার্স, এই সেটআপে কিন্তু ইন্টেল কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর রাখা হয়েছে। মাদারবোর্ডটি রাখা হয়েছে আপনাদের খুবই জনপ্রিয় একটি মাদারবোর্ড ব্র্যান্ড ইসোনিকের ওয়ান ওয়ান জিরো, যেখানে সিক্স জেনারেশন থেকে নাইন জেনারেশনের প্রসেসর সাপোর্ট করবে, এক বছরের ওয়ারেন্টি পাবেন। র্যামের ক্ষেত্রে দুই বছরের ওয়ারেন্টি পাবেন, এসএসডির ক্ষেত্রেও কিন্তু তিন বছরের ওয়ারেন্টি আপনি পাবেন। আর এখানে আমরা একটি স্ট্যান্ডার্ড লেভেলের পাওয়ার সাপ্লাইও রেখেছি। প্যাকেজটি করেছি ষোলো হাজার পাঁচশো টাকা Intel Core i five six generation processor দিয়ে। সেকেন্ড প্যাকেজটি আমরা আরও একটু আপ করেছি, যাদের আরও একটু বেটার পারফরমেন্স দরকার, যাদের বাজেট আরও একটু বেশি, তাদের জন্য উনিশ হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, আমরা সেকেন্ড যে প্যাকেজটি সাজিয়েছি এটাও কিন্তু অত্যন্ত চমৎকার একটি ক্যাসিং দিয়ে সাজানো হয়েছে, যেখানে আমরা pc পাওয়ারের ক্রিস্টাল গ্লাস একটি ক্যাসিং রেখেছি। এটাও কিন্তু এআরজিবি ক্যাসিং, বাটনের মাধ্যমে চেঞ্জ করা যায় এবং অনেক সুন্দর কিন্তু কালার ইফেক্টগুলো পাওয়া যায়। সো এই ক্যাসিংটি দিয়ে কিন্তু এই প্যাকেজটি আমরা সাজিয়েছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, যেখানে আমরা প্রসেসর রেখেছি ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন। এছাড়া এখানে আমরা দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি রেখেছি, মাদারবোর্ড সেম ইসনিক ব্র্যান্ডের ওয়ান ওয়ান জিরো রাখার চেষ্টা করেছি। আর এই টোটাল সেট আপটি আবারও বলছি উনিশ হাজার পাঁচশো, তাহলে ষোলো হাজার পাঁচশো, তিন হাজার টাকা বেশি, উনিশ হাজার পাঁচশো বলতে পারেন প্রায় সেম স্পেসিফিকেশন। আর বলেছি তো যে মাদারবোর্ডে সিক্স জেন থেকে শুরু করে নাইন জেন পর্যন্ত লাগাতে পারবেন, যে কোনো মডেলের ক্যাসিং আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের কাছে হিউজ কালেকশন আছে, বাজারে যে কয়টা মডেল আছে আমাদের কাছে সব মডেলের প্রোডাক্ট আপনি ইনশাল্লাহ পাবেন। আর ওয়ারেন্টির জন্য কোনো চিন্তা নেই, আপনি যে কোনো জায়গা থেকে যদি প্রোডাক্ট নেন ওয়ারেন্টির জন্য আপনাকে আমাদের শোরুমে আসতে হবে না, জাস্ট কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দিলেই আমরা ওয়ারেন্টি করে আবারও আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। সেক্ষেত্রে খরচও কিন্তু অত্যন্ত কম প্রয়োজন হবে। ভিউয়ার্স, আমরা থার্ড ওয়ান করেছি রাইজেন ফাইভের চৌত্রিশশো জি দিয়ে। এটা কিন্তু আরও একটি হিট প্যাকেজ আপনি বলতে পারেন, because এই প্যাকেজটি এই প্রাইসের মধ্যে এই প্রোডাক্ট দিয়ে পাওয়া প্রায় কোয়াইট ইম্পসিবল। যাদের বাজেট অন্তত তিরিশ হাজার টাকা তারা এই প্যাকেজটির দিকে নজর রাখতে পারেন। চব্বিশ হাজার পাঁচশো টাকায় এই প্যাকেজটি করা হয়েছে। আমাদের বিশ হাজার টাকার নিচেও কিন্তু রাইজেন ফাইভ চৌত্রিশশো জি দিয়ে প্যাকেজ আছে, বাট সেখানে মাদারবোর্ড একটু কমের মধ্যে আছে, এসএসডি দেওয়া আছে, আবার ক্যাসিং পাওয়ার সাপ্লাইটিও অফিস ক্যাসিং দেওয়া আছে। সো বাজেট কম থাকলে বাজেট আপনি কম ইনভেস্ট করতে পারেন, তবে চব্বিশ হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে এই প্যাকেজটি নিতে একদমই ভুল করবেন না। Because কি নেই এই প্যাকেজে দেখুন, আমরা কিন্তু পিএনওয়াই ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই রেখেছি, যেখানে পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমরা এখানে এইচপি ব্র্যান্ডের কিন্তু এইট জিবি বত্রিশশো মেগাহার্জের একটি চমৎকার র্যাম রেখেছি, যেখানে পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এখানে যে প্রসেসরটি চৌত্রিশশো জি রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। যে মাদারবোর্ডটি রেখেছি সেখানেও তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর এই মাদারবোর্ডেও কিন্তু আপনি চাইলে ছাপান্নশো জি বা সাতান্নশো জি লাগাতে পারবেন। আজকের ভিডিওতে আমি চাইলে ছাপান্নশো জি দিয়ে সেকেন্ড প্যাকেজটি করতে পারতাম, বাট আমি বলতেছি বাজেট দুই হাজার টাকা বেশি খরচ হইলেও সাতান্নশো জি দেন, কারণ ছাপ্পান্নশো জি এবং সাতান্নশো জির মধ্যে প্রাইসের তেমন কিন্তু তফাৎ নেই। ভিউয়ার্স, এখানে যে ক্যাসিং এবং পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে, পাওয়ার সাপ্লাই দুই বছরের ওয়ারেন্টি আছে। বাটনের মাধ্যমে কিন্তু প্রত্যেকটি লাইট চেঞ্জ হয় এবং সামনে দুইটি ফ্যান, পেছনে একটি ফ্যান, পাশে টেম্পার্ড গ্লাস প্যানেল আছে, ইউএসবি পোর্ট আছে টোটাল তিনটি। অনেকে কমপ্লেন করে অল্প দামে ক্যাসিংয়ে যে ভাই আমার এই ইউএসবি পোর্টগুলো কাজ করে না, আমার অডিও পোর্ট কাজ করে না। আসলে যে ক্যাসিংগুলো হাজার বারোশো টাকার সেগুলোতে কিন্তু আসলে এই প্রবলেমগুলোতে আপনি পড়বেন। সামনের ইউএসবি পোর্ট ভালো মতো কাজ করবে না, অডিও পোর্ট ভালো মতো কাজ করবে না, এছাড়া দেখা যাবে যে কয়েকদিন পরে পাওয়ার বাটনটিও নষ্ট হয়ে যেতে পারে। এই ধরনের কিন্তু ট্রাবলে পড়া অনেকেই পড়ে যদি একটু চিপ বাজেটের মধ্যে ক্যাসিং নেয়। আর আমারও রিকমেন্ডেড যে ভাই আসলে বাজেট যদি একদমই না থাকে তাহলে আপনি চিপ বাজেটের ক্যাসিং নিতে পারেন, এই প্রবলেমগুলো আসলে মেনে নিয়েই। বাট বাজেট একটু থাকলে অবশ্যই আপনি চেষ্টা করবেন একটি কোয়ালিটিফুল ক্যাসিংয়ের মধ্যে আপনার পছন্দ মতো পার্টসগুলো সাজাতে। ক্যাসিং কিন্তু এক্সচেঞ্জ হয় না, এছাড়া যে কোনো প্রোডাক্ট কিন্তু আমরা এক্সচেঞ্জ করে থাকি। এছাড়া আপনি যদি কোনো প্রোডাক্ট বিক্রয় করতে চান, ইনভয়েস যদি থাকে আপনার, অবশ্যই আমাদের কাছে বিক্রয় করতে হবে। আমাদের সিস্টেম ইঞ্জিনিয়ার প্রোডাক্টগুলো চেক করবে, চেক করে প্রাইস নির্ধারণ করে আপনাকে জানানো হবে। আপনি রাজি হলে আমরা ডিলটি কনফার্ম করবো ইনশাল্লাহ। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে প্রোডাক্টগুলো নিতে পারেন, সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি ঘরে বসে অর্ডার করতে পারেন, আমরা কুরিয়ার সার্ভিসে ইনশাল্লাহ প্রোডাক্ট খুব সুন্দর মতো পাঠিয়ে দিব এবং আপনি চেক করে অনলাইন থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যে একটি কনফিগারের জায়গায় আরেকটি কনফিগার ইনশাআল্লাহ হবে না। এবং আমাদের sell tech দীর্ঘদিন যাবৎ কিন্তু সার্ভিস দিয়ে আসছে। দোয়া করবেন যারা ভিডিওটি দেখছেন। লাস্ট ওয়ান যে প্যাকেজটি সাজিয়েছি, এই প্যাকেজটি কিন্তু আমাদের চমৎকার একটি প্যাকেজ, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। এবং এই প্যাকেজটি কিন্তু সাজানো হয়েছে রাইজেন সেভেন সাতান্নশো জি দিয়ে। আমাদের আঠাশ উনত্রিশ হাজার টাকার মধ্যেও এই সেম প্রসেসর দিয়ে pc বিল্ড আছে, বাট আমরা চেষ্টা করেছি এখানে প্রত্যেকটি প্রোডাক্ট কোয়ালিটিফুল রাখতে। সাতান্নশো জি প্রসেসরে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন, আট কোর ষোলো থ্রেড। এখানে লেক্সারের একটি এনভিএমই দেখতে পাচ্ছেন, আপ টু পঁয়ত্রিশ এমবি পার সেকেন্ড পর্যন্ত রিড রাইট স্পিড আছে, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। যে মাদারবোর্ডটি আমরা রেখেছি আসোস ব্র্যান্ডের টোটালি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি করে দিবে তিন বছরের মধ্যে। এবং এই মাদারবোর্ড দিয়ে কিন্তু আমরা এই সেট আপটি করেছি। ভিউয়ার্স, এই সেট আপে আমরা যে র্যামটি রেখেছি, র্যামে কিন্তু product life time replacement warranty আছে। কিংসম্যান ব্র্যান্ডের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের র্যাম, এনভিএমইতে পাঁচ বছর, মাদারবোর্ডে তিন বছর রিপ্লেসমেন্ট। মাদারবোর্ড কিন্তু আসোস অলওয়েজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়। কিছু জিনিস এক্সপ্লেন করা দরকার আছে। আসোসের মাদারবোর্ডের প্রাইস আট হাজার তিনশো থেকে আট হাজার পাঁচশোর মধ্যে, বাট বাজারে এখন অনেক মাদারবোর্ড আছে যেগুলো ছয় হাজার টাকার আশেপাশে পাওয়া যায়। অর্থাৎ আমরা অনেক সময় দেখা যায় যে সেই মাদারবোর্ডগুলো দিয়ে প্যাকেজ বানাই জাস্ট আপনাদেরকে অল্প বাজেটের মধ্যে, মিনিমাম বাজেটের মধ্যে সাতান্নশো জি pc উপহার দেওয়ার জন্য। বাট দুইটার কোয়ালিটি কিন্তু এক না। যদি আপনি একটু বেশি ইনভেস্ট করেন ইনশাল্লাহ আপনি সেখান থেকে বেটার আউটপুট পাবেন, অনেক দিক থেকেই পাবেন, যেগুলো কিন্তু আপনি ইউজ করতে গেলে বুঝতে পারবেন। সো বাজেট একটু বেশি ইনভেস্ট করেন, ইনশাল্লাহ আপনি ঠকবেন না। আর দেখা যায় একটি pc কিন্তু কিনতেছেন হয়তো বা আবেগের বশে, দেখা যায় লো কোয়ালিটির বা লো ক্যাটাগরির প্রোডাক্টগুলো দিয়ে pc বিল্ড করলে ওয়ারেন্টিতে আসলে আপনার তখন খুব খারাপ লাগবে, মনে হবে যে pc টা কিনলাম কয়েকদিন হলে বাট আমার আবারও সম্ভব হলো। সেজন্য আসলে সবসময় চেষ্টা করি যে কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো দিয়ে pc গুলো বানাইতে, যেন আপনারা কষ্টের টাকা দিয়ে pc বিল্ড করে উপকৃত হন। কয়েকদিন আগে একজন pc বিল্ড করছে, টোটালি লোন করে টাকা দিয়ে pc বিল্ড করছে, অর্থাৎ সেই মানুষটা তো নিশ্চয়ই সে একটি উপার্জনের জন্য pc বিল্ড করছে। আর বর্তমান সময়ে pc বিল্ড ছাড়া কিছু করা যাবে না, আপনি একটি ডেস্কটপ ছাড়া কিছুই করা যাবে না। আমি গতকালকে আমার ওয়াইফের সাথে একটি বিষয় নিয়ে কথা বললাম, তো সে বলতেছে যে একজনের উদাহরণ দিল যে তার pc র দাম তো পঁচিশ হাজার টাকা, আর এর চাইতে তো আমার ফোনের দাম অনেক বেশি আমার ওয়াইফের, তাহলে ডেস্কটপ দিয়ে তো অনেক কিছু করা যায়, আমি তো ফোন দিয়ে তো অনেক কিছু করি না। তো আমারও তখন মাথায় আসলো যে আসলেই তো একজন মানুষ অনেক টাকা দিয়ে হয়তো বা একটা ফোন কিনে, বাট ফোনটা জাস্ট সবসময় পোর্টেবল, সাথে নিয়ে যে ঘোরা যায়, হয়তো বা কিছু ছবি ক্যাপচার করা যায়, বাট যদি প্রয়োজন হয় ফোন যদি পনেরো বিশ হাজার টাকাও বাজেট থাকে, ফোন না কিনে ডেস্কটপ কিনলে মনে হয় খুবই উপকার হয়। আর দেখেন যে দুইটা প্যাকেজ আমি এখানে সাজিয়েছি, এই প্যাকেজগুলোর বাইরে সেটা হলো এটা দুই হাজার টাকা এবং এটি এক হাজার টাকা। এটা কিন্তু এমআরপি দেওয়া আছে আঠারোশো নব্বই টাকা, পাচ্ছেন কিন্তু এক হাজার টাকায়। জাস্ট pc বিল্ড করতে হবে আমাদের কাছে সাত দিনের মধ্যে। এই চারটা প্যাকেজে কিনতে হবে তা না, এই চারটা প্যাকেজের সাথে যে কোনো pc বিল্ড করলেই এই প্রোডাক্টগুলো এই প্রাইসে পাবেন। আর অবশ্যই বলতে হবে, মেন কথা আমরা ভিডিওটি দিচ্ছি যেন আপনারা দেখে আমাদেরকে বলেন ভাই ভিডিওটি দেখেছি। এখন আপনি বাসায় যে দেখলেন যে মেহেদি ভাই তো এটা অফার দিয়েছে হলো আপনার এক এক হাজার টাকা, আমি কিন্তু আপনাকে আসলে বিল করবো ষোলোশো টাকা, ঠিক আছে, আপনার থেকে নেবো ষোলোশো টাকা। কিন্তু যখন আপনি বলবেন যে না ভাই আসলে আমি তো এটা আঠারো এক হাজার টাকা দেখেছি ভিডিওতে, আমি এক হাজার টাকা নিব, আবার এটা আমি কিন্তু আপনাকে বিল করবো পঁচিশশো টাকা, নিবও পঁচিশশো টাকা। কিন্তু আপনি যদি বলেন মেহেদি ভাই আপনি তো বলছিলেন ভিডিওতে সাত দিনের মধ্যে আসলে pc বিল্ড করলে এটা কম্বোটা পাবেন দুই হাজার, তখন কিন্তু আমি দুই হাজারই রাখবো। অর্থাৎ এই অফারগুলো কিন্তু লিমিটেড টাইমের জন্য, এবং অবশ্যই ভিডিও দেখে ভিডিও রেফারেন্সটি সাথে করে নিয়ে আসবেন। আর আমার ডেসক্রিপশন বক্সে এই চারটি প্রোডাক্টের তো টোটাল ডেসক্রিপশন থাকবে। এছাড়া এই দুইটা প্রোডাক্টেরও কিন্তু আমরা অনলাইনে ডেসক্রিপশনে দিয়ে দিব। সো আপনি পছন্দ মতো দেখে আমাদের শোরুমে আসতে পারবেন ইনশাআল্লাহ। আসতে কোনো প্রকার সমস্যা হলে আমাদের ডেসক্রিপশন বক্স ক্লিক করবেন, সেখানে আমাদের তিনটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে কল দিলে ইনশাল্লাহ আপনাকে আমরা পিক করার চেষ্টা করব। লোকেশনটি মূলত নিউ এলিফেন্ট রোডে, আর মার্কেটের নাম সুবাস্তু অর্কিড আইসিটি ভবন। এটা লেভেল সেভেন, অর্থাৎ লিফটের সাথে উঠতে হয়। কোনো সমস্যা হলে আমাদেরকে নক দেবেন, ইনশাল্লাহ আমরা সাপোর্ট করব। ভিডিওটি আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।